সি বিচ মনে হচ্ছে পুরো। সেই সেই। ও রে ভাই ভাই, ফ্লাইওভারের মাঝখানে স্ট্রিট ফুড বিক্রি হচ্ছে।
হেলমেটটা খুলেন, নাহলে দেখবো।
ও হ্যাঁ হ্যাঁ। আর একবারে ভোর 4টা 5টার সময় হলে ফেরত যাই। তারপরে কিছু
Bringing me down. Story.
Bloody Honda, কারণ আমি
4000 স্টুডেন্ট না, প্রায় 2500 মতো।
বাইকে আছি এখন তিনজন, তাই ফোন বের করে টাইম বলা পসিবল না। যাই হোক, বাজতেছে হচ্ছে 5টা প্লাস সামথিং যখন বের হয়েছি হল থেকে, শাওনের হল থেকে। আর আজকে লটারি ছাড়াই ড্রাইভিং সিটে আমি, কারণ ভাবছিলাম যেহেতু কালকে আহির চলে যাবে, রাজশাহীতে একটা মোটো ভ্লগ থাক আর কি। তো এখন ডেস্টিনেশন হচ্ছে ভদ্রার মোড়, সেখানে যাচ্ছি আমরা নাস্তা করতে। লাস্ট কয়েকদিন ওইখানে নাস্তা টাস্তা করছি। আর আমাদের একটা প্লেয়ার এখনো আসে নাই, বাঁধন জুনিয়রটা, আগের ভিডিওগুলো তো দেখছেন ওকে। সার্জেন্ট ডাইনে মারবো,
সার্জেন্টের সামনে দিয়ে করা লাগবে। না,
তাই বলে তাকায়ও না সার্জেন্ট, একটু ডাউন না দিক, তাকাবে তো। ঠান্ডা বাতাস ছাড়ছে, ঠান্ডা। হ্যাঁ শাওন, আর এক বছর থেকে যা, রাজশাহী আসলেই সেরা জায়গা। আর আমার এখন রিগ্রেট হচ্ছে আমি কেন পরীক্ষা দিছিলাম না। আচ্ছা, তো নাস্তা করছি আমরা ভদ্রার মোড়ে, করে এখন যাচ্ছি কোথায়? ফুলতলা। কালকে রাত্রে ওই জায়গাটাতে গেছিলাম আমরা, ভিউ খুবই অসাধারণ, ফিল তো আরো বেশি অসাধারণ। আর বাকি ডায়লগ আইর বলো তো। হ্যালো ব্রোস, দেখেন ওয়েদারটা কি সুন্দর। তারপরে
তারপরে হচ্ছে রাজশাহী শহর না আসলে শহরে এসে পড়া যায়।
না আসলেই আসলেই রাজশাহী শহরে না আসলে বুঝতাম না এই শহরের প্রেমে পড়ার মতনই এটা। তবে honestly Shaon, thank you so much, আসলেই আসলেই thank you so much. আর আরো আগে এই ইনভিটেশন অ্যাকসেপ্ট করা উচিত ছিল। আমরা এই জায়গায় আসছিলাম কালকে রাত্রে 2টা হবে না, প্রায় 2টার আশপাশ দিয়ে তো আসছিলাম, 2টার একটু আগে এখানে আসছিলাম।
কি 3টার পরে,
হ্যাঁ আরে না, 2টার পর পর আসছিলাম,
2টার পর পর কেমন? কারণ আমরা 4:30টার দিকে হলে গেলাম না, শেষ করতো না। হ্যাঁ, 2:30, 2:30, 2:30।
4:30, 2টা নাগাদ আসছিলাম কালকে রাত্রে এখানে। কালকে রাত্রে একরকম ফিল ছিল, এখন আর এক রকম ফিল। সি বিচ মনে হচ্ছে পুরো।
পুলিশ থাকে, আর্মি থাকে, ভিতরে থাকে।
ও রে ভাই ভাই, সেই সেই নৌকাটা। তো নাস্তা টাস্তা শেষ করে পুরো বিকাল বসেছিলাম পদ্মার পাড়ে ফুলতলায়। এর মধ্যে এক ছোট ভাই ফানেস, ওর আসার কথা ছিল দেখা করতে, সে হচ্ছে নববিবাহিত, তো বউ নিয়ে একটু ঘুরতে বেড়াইছে সে। লাস্ট 3 দিন ধরে দেখা হবে হবে করে দেখাও হচ্ছে না তার সাথে। এদিক থেকে যাওয়ার সময়ও হয়ে গেছে, আহির আগামীকাল ভোরবেলায় চলে যাবে, আর আমি আর শাওন ইনশাল্লাহ পরশু দিন ভোরবেলা বা একটু বেলা হলে রওনা দিব আর কি। রাজশাহী শহরটার আয়তন খুবই বড়, যেটা বুঝলাম ঘুরে ফিরে, আর আয়তনের তুলনায় মানুষের বসবাস খুবই কম। বলতে গেলে আমার কাছে যেটা মনে হয়েছে অলমোস্ট 70% মতন রাস্তাঘাট খালি, মানে একটা সিঙ্গেল রাস্তাও অন্ধকার পাবেন না, প্রত্যেকটা কোনায় কোনায় আলো। এই রাবির ক্যাম্পাস ক্রস করতেছি, এন্ড এই সাইডে একটা জুস বার টাইপের আছে, যে জায়গায় লাস্ট 2-3 দিনে অনেকবারই আসা হয়েছে, বিশেষ করে মধ্যরাতের পরে। এটা হচ্ছে সেই জুস বারটা, লাস্ট কয়েকদিনে অনেকবার আসা হয়েছে। এখন যে রোডটায় ঢুকছি এইটা হচ্ছে rajshahi university আর রুয়েট, এই দুইটার মাঝখানে নোম্যান্স ল্যান্ড, এটা হচ্ছে বর্ডার কাইন্ড অফ। এই পাশে আমার হাতের বাম সাইডে হচ্ছে রুয়েট, ডান সাইডে হচ্ছে rajshahi university. রাজশাহী সিটির মানে সেকেন্ড মোস্ট যে জিনিসটা আমার কাছে ভালো লাগছে, যে জায়গাটা ভালো লাগছে, সেটা হচ্ছে এই যে নির্জন ফ্লাইওভারটা। মানে ভাবতে পারতেছেন, শত শত কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা একটা ফ্লাইওভার যেখানে কেউই আসে না, আসলেও আসে মানুষ জাস্ট আড্ডা টাড্ডা দেওয়ার জন্য। ফ্লাইওভারের মাঝখানে স্ট্রিট ফুড বিক্রি হচ্ছে, দেখছিস? ফ্লাইওভারের মাঝখানে ডিভাইডারের গোড়ায় দাঁড়িয়ে স্ট্রিট ফুড বিক্রি হচ্ছে, চটপটি ফুচকার স্টল। এই আর একটা আমার ফেভারিট রোড। প্রথম দিনও দেখাইছিলাম, যেদিন আমি, শাওনা, রাহির আমরা জাস্ট তিনজন বের হয়েছিলাম ওই দিন। রাস্তা দেখেন কি জোস না, এই যে টার্ফ। আমরা যেদিন রাত 2টার সময় আসছিলাম তখনও দেখলাম খেলাধুলা চলতেছে টার্ফে। এখানে একটা আছে, সামনে আর একটা আছে। আর এর মধ্যে আমরা আসছিলাম জাস্ট একটা চা খাওয়ার জন্য, যে ফ্লাইওভারটা ক্রস করে একটা চা খাবো। আর তার ভেতরেই চায়ের দোকান একটা খুঁজে পাইছি, ইউটার্ন নিছি। এর মধ্যেই আহির বললো যে তাহলে আইবাদের দিকেই যাই। তো এখন গুগল ম্যাপসে লাগালাম লোকেশন, লাগায় যাচ্ছি আমরা দুইজন আইবাদের দিকে। গুগল ম্যাপে দেখাচ্ছে লাগবে 27 মিনিট। তবে একটা বেনিফিট হয়েছে, আমরা এই গুগল ম্যাপসের অজুহাতে ঢুকছি সিটির ভিতর দিয়ে, পুরো শহর ঘোরা হয়ে গেছে। এই যে আমরা এই রাস্তাটা ধরে গেছিলাম, আর এটা হচ্ছে শহরের ভিতরের থেকে বেরাইছে, আমরা উল্টো সাইড দিয়ে পুরো শহর ঘুরছি আমরা। এই যে এটা হচ্ছে সিলিকন টাওয়ারের গেট, আর এর পরেরটা হচ্ছে টি বাদের, আইবাদের সরি। বাজে হচ্ছে 9টা 8। ওকে চল, বাজতেছে যখন 9টা 8, এতক্ষণে তো 9টা 10 বেজে গেছে হয়তো বা। তো বাজতেছে যখন 9টা 10, তখন আমরা বের হয়ে যাচ্ছি আইবাদ থেকে। এর মধ্যে শাওনের ফোন আসছিল, আমরা এখানে ঢোকার আগেই ওরা ক্যাম্পাসে আছে। এখানে আসার পরে আমি লোকজনও পাইছি আমার নিজের মতন আর কি, এরাও সারা রাত জেগে থাকে। আমার তো ঘুম টুম একটু কম, লাস্ট 3-4 দিনে হয়তো বা 2-4 ঘন্টা ঘুম হয়েছে সর্বোচ্চ এরকম। লেখাপড়াও করছি নিজের হোম টাউনেই, যেই কারণে ভার্সিটি লাইফ বা হল লাইফের এই যে মজাটা, ব্যাচেলার লাইফের অথেন্টিক যে মজাটা, এইটাই আমি নিতে পারি নাই। তো এই জিনিসগুলো এখন খুবই রিগ্রেট লাগে। আগের দিন শাওন যে আচারটা খাইছিল, এটার কারণে এই যে ওর নাকেল গার্ড ঝুলতেছে, হ্যান্ডেল ডান বাম করলে টাইট দেওয়া হয় না এখনো, ওই অবস্থায় ঝুলতেছে। আমরা বিকাল বা দুপুরের পরে বেরাই, লাঞ্চ করি, করে ঘুরে ফিরে 8:30 9টার দিকে হলে একবার ব্যাক যাই, ফ্রেশ ট্রেশ হই, হয়ে আবার 10:30টার দিকে বেরাই, আর একবারে ভোর 4টা 5টার সময় হলে ফেরত যাই। তারপরে কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিয়ে 6টা 7টা বাজলে ঘুমাইতে যাই আর কি। লাস্ট কয়েকদিনের লাইফ আপডেট হচ্ছে এই। তো যেই ভদ্রলোকের জন্য ওয়েট হচ্ছিল এই কয়দিন, মিস্টার ফানেস, সে তার ওয়াইফকে নিয়ে একটু বের হয়েছিল, সন্ধ্যায় আসার কথা আজকে তার। তো ও দিল এখন ফোন যে ভাই কোথায় আছেন, বললাম আমি এই যে হোটেল এক্সের সামনে।
বললো এইখানেই হোল্ড করেন, 2 মিনিটের মধ্যে আসতেছি। তাই দাঁড়াই দেখি আসুক সে। ওর সাথে পরিচয় প্রায় 5-6 বছরের, বাট এখনও কখনো দেখাই হয় নাই। মানে একবার জাস্ট র্যান্ডমলি ওর থেকে নেটফ্লিক্স নিয়ে পরিচয়, আর তারপর থেকে ক্লায়েন্ট থেকে ভাই ব্রাদার হয়ে গেছি আর কি। এবার আবেগ প্রকাশ করো।
ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো। তারপর নামবো?
অবশ্যই নাম্বার না কেন না,
আমি তো বাইক দেখে চিনতে পারছি না ভাই, আমি ভাবছি যে ভিডিওটা কই।
আমি তো বাইক আনি নাই, আমার বন্ধু বান্ধব সবই তোমার ক্লায়েন্ট।
আমার নাম ফারুকুজ্জামান ভাইয়া, আপনার নামটা বুঝতে পারিনি আমি।
হ্যাঁ, চিনি তো তোমাদের। আমার নাম আহিল।
আহির।
আহির,
হেলমেটটা খুলেন নাহলে দেখবো কেন?
ও হ্যাঁ হ্যাঁ।
আমি এখানেই ছিলাম, আর বললেন না, বিয়ে করে খুব ঝামেলায় আছি। কেন? ওই বাসায় ফ্যান লাগানো ছিল না আগে, বাসায় হচ্ছে বন্ধুরা মিলে থাক।
মেন আর সো সিম্পল, কখনো দেখা সাক্ষাৎ নেই, পরিচয় নেই, কিছুই নেই, জাস্ট অনলাইনে এত বছর বিভিন্ন সাবস্ক্রিপশন নিতাম ওর থেকে, সেখান থেকে একদম heart to heart connection, ভাই ব্রাদার। কিচ্ছু খাবো না,
আরে বেড়াতে আসছেন না?
আরে না, বেড়াইতে আসছি, বেড়াইতে আসছি, চা বিড়ি খাই,
যাবো। হ্যাঁ, ওখানকার ঝালমুড়ি মোটামুটি ভালো, ঝালমুড়ি খাওয়াই।
চলো চলো। তো আমরা এখন যাচ্ছি মুক্ত মঞ্চের দিকে। এটাও আমাদের বাকেট লিস্টে ছিল, বাট এখানে আসা হয় না। তো বললো মুক্ত মঞ্চের এদিকে কোন একটা ঝালমুড়ি নাকি অনেক ফেমাস আছে, তাই এখন যাচ্ছি ওইদিকেই। ও হ্যাঁ হ্যাঁ, না না, এটা আমাদের লিস্টে ছিল, আসা হয় নাই।
এখানে আসছিলেন কি?
আজকে তো আমাদের ইসে যাওয়ার কথা ছিল, তোমার এই বলছিলাম না তোমারে নাম খেলে, হ্যাঁ হ্যাঁ পুঠিয়া যাওয়ার কথা ছিল আজকে।
পুঠিয়া এখান থেকে কত 30-35 কিলো মনে হয়।
হ্যাঁ ভালোই দূরে।
পুঠিয়া গেলে গুড ব্যাড লাগে।
তো মিস্টার ফানসু আমার সাথে করছে বাইক এক্সচেঞ্জ, বাইক এক্সচেঞ্জ করছে, তার বাইকে কিছু ইস্যু আছে, সেগুলো আমাকে দেখানোর জন্য। যে জায়গায় যাই সে জায়গায় জ্যাম দেখি। হ্যাঁ, যশোরেও জ্যাম লাগাই দিই আমি, ঢাকায়ও জ্যাম তো থাকেই ঢাকায় গেলে। এখন শেষমেশ রাজশাহী আসছি, এইখানে এসেও জ্যাম দেখতে হচ্ছে।
এক্সএমআর ভাইটার সাথে অনেকক্ষণ ধরে টানাটানি হচ্ছে, আর আমি এতক্ষণ পক পক করছি, বেশ ভালো ভালো কিছু ক্লোজ কল দিছি, একটু রাশ রাইড করছি জিক্সারটা। কারণ জিক্সার হচ্ছে আমার কাছে একটা প্রপার স্ট্রিট স্পোর্টস বাইক মনে হয়, যেরকম হ্যান্ডেল বারের ডিজাইন, সেই রকম পাওয়ার ডেলিভারি, সেই রকম এটার স্ট্রাকচার, সব মিলে একদম একের ক। পুরো দুজন অলরেডি ঢুকে গেছে ভিতরে, আর আমার ব্যাটারি শেষ হয়ে গেছিল, দাঁড়ায় করলাম ব্যাটারি চেঞ্জ, বাইকে প্রবলেমও পেয়ে গেছি। এটা ব্যাপক ফান টু রাইড একটা বাইক, ক্লোজ কল দিয়ে এত মজা, বিশেষ করে এক্সস্ট নোট আরো জোস। এতক্ষণ তো টানাটানি করছি, এতক্ষণ কোনো জার্ক করে নাই, যখন টানাটানি করে এসে স্লো করছি না বাইকটা, তখনই দম মারা স্টার্ট করছে, বাইক যাইতে চাচ্ছিল না, মানে তেল শেষ হয়ে গেলে যেরকম ধাক্কা মারে ওরকম। আর এখন আমরা আছি রুয়েটের মধ্যে, আমাদের তাৎক্ষণিক নিবাস। এমনি পাওয়ার ডেলিভারি সব ঠিকঠাক আছে, তোমার টানাটানি করে আসে এই যে গেটের থেকে আমার হচ্ছে দম মারতেছিল, সেকেন্ড গিয়ারে গাড়ি পিক আপ দিলে হঠাৎ মনে হয় যে স্টার্ট ছেড়ে দেবে দেবে এরকম। এটা তো দুই গিয়ারে।
দুই গিয়ারে
কার্বোরেটর চেক করো, কার্বোরেটরের পিস্টনে ভেজাল থাকতে পারে অথবা ময়লা থাকতে পারে, ওভারফ্লো করে অনেক সময়, ময়লা আছে সম্ভবত।
চেক করাবো।
আর একটা বিষয় হচ্ছে গাড়ির আওয়াজ স্মুথ নাই, গাড়ি এমনি স্মুথ আছে, তোমার হচ্ছে একটু গ্যাংড়ায় মাঝে মধ্যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে কি হয় জানেন, তিনজন যদি উঠি না তাহলে মনে হবে যে এক্সস্ট লাগাইছি, তাই মনে হয়।
হ্যাঁ আওয়াজ চেঞ্জ হয়ে যায় গাড়ির। তারপর হচ্ছে ওই যে goat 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 করে আওয়াজ করে একটা, যখন তুমি পিক আপ বাড়াবা।